সম্মানিত ভিউয়ার্স, আমাদের খুঁটি কাটার কাজ এখনো চলমান আছে। সবগুলো খুঁটি মোটামুটি এখানে হয়ে গেছে এবং আমরা এখানে আমাদের এটা হয়ে গেলে আমরা এখানে বেসমেন্টের যেই লেআউট আছে সেটা আমরা এখানে দিব, ফিটিং লেআউট দিব। তারপর এখানে মাটি কাটার কাজ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যার মধ্যে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এখানে দেখতেছেন যে খুঁটি কাটা হইতেছে এবং এই যে অংশটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। তো আমরা এখানে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। ফ্রন্ট সাইড হবে ইনশাল্লাহ এবং সেই কাঙ্ক্ষিত জায়গা যার মধ্যে আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জায়গাতেই আপনাদেরকে বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এটা আমাদের পশ্চিম পাশের অংশটা, হাতের বাম সাইড। আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটি ইউনিটে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম এবং এখানে একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা হবে। যে আমাদের সামনে কলম থেকে সামনে এখানে বারান্দা হবে। আমাদের যে অ্যালাইনমেন্টগুলো আছে সেটাকে সামনে রেখে কিন্তু আমাদের এখানে বারান্দা হবে এবং সামনে আমরা এখানে পোর্সের ডিজাইন এখানে করবো ইনশাআল্লাহ, আশা করা যায়। এই অংশ জুড়ে আমাদের এখানে পোর্সের কাজ হবে। দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ এবং এটা হচ্ছে আমাদের পূর্ব পাশের যে অংশটা। শুনেন, মানে পোর্সের জন্য কি এখন করে ইয়ে করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বর্ষার লেগে অনেক
পোর্সের উপর ইয়ে করলে তো আপনার দেখা গেছে
আইব তো ওই কেন।
এদিকে ঘন্টা আইব
হ্যাঁ, ওইব আমি ওইব।
জানছি, মাপ দিনছে,
এক বুদ্ধি করি আই একবার আমি সীমানা দিয়ে
সীমানা তো দিবেন আপনার এই কলমটা কেন আইব আর কেমন ভাবে করবেন?
আইবো আইবো, কলম দিতাছি বাবু। কত দূর হইব, কয় ফুট দেখতাছি মাপটা।
ফুডি কপি এটা সমস্যা নেই।
আপনার তো 14 ফুট 10 লাগবো, 14 ফুট 10 লাগবো, 14 ফুট 10 আইব কলমের সেন্টার।
হ্যাঁ, এমনি 14 ফুট আইব না? এমনি লম্বা
হ্যাঁ, পরে যাইয়া পোস্টটা যাইয়া লম্বায় টিকটিক 10 ফুট,
কইতাছি, লম্বায় কত দূর হইব?
14 ফুট 10।
14 ফুট 10।
আর যদি কম দেন তাহলে 12 ফুট 10 হইব। যে 8 ফুট দেন, 8 ফুট যদি লম্বায় দেন তাহলে হইব 12 ফুট 10। আর যদি 10 ফুট কিলার রাখতে চান পোস্টটা, তাহলে দেওয়া লাগবে 14 ফুট 10-এর মধ্যে এনে কলমের খুঁড়ি কারণ। এইটাই তো আমি কইতেছি। আপনি ইয়া করেন, ফেলাল করেন, ফেলাল করে ইয়া করেন, দেখি কত দূর হয়।
আচ্ছা দেই করেন। আচ্ছা ফোড় আনো থাকলেও তো এটা সমস্যা নেই।
আপনার দিকে দেন, আপনার দিকে।
দেন।
এটা আমাদের ফোর্সের অংশের জন্য আমরা এখানে আবার সুতাটা নিয়ে খুঁড়ি কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ভালো করে ডাবাইন মামু। এটা মানে সামনে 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 যে অংশটা আছে ওইটা। দুলাভাই হয়েছে আঙ্গনের মেহমান, আপনারা দুলাভাইয়ের দিয়ে কাম করাইতেছেন।
টান দেন আপনাকে।
আপনারা টান দেন।
এই হাতে দেখে, এই হাতে দাও, একবারে হাতে একটা দেওয়া লাগবে।
টান দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কয় লাগবে।